প্রশ্নটিতে বলেছে ত্রিভুজ PCQ এর পরিকেন্দ্র O এবং CA বৃত্তের ব্যাস AP একটি জ্যা, কোণ PCA equals to 35 degree হলে PQC এর মান কত হবে? তাহলে এখানে আমরা কি করলাম, ত্রিভুজ PCQ প্রশ্নানুসারে এর পরিকেন্দ্র কত? O। আমরা যেহেতু CA প্রশ্নে বলেছে ব্যাস, আমরা PA এবং QA কে যুক্ত করে দিলাম। আমাদের বের করতে হবে কি PQC এর মানটা, যেখানে বলা আছে PC এর মান হচ্ছে 35 ডিগ্রি। এবার আমরা যেহেতু CA হচ্ছে আমাদের কি ব্যাস এবং কোণ এখানে ACP এর মান 35 ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি এখানে কোণ PCA সমান চিহ্ন কোণ AQP, কারণ AQP সমান চিহ্ন কী হবে? 35 ডিগ্রি হবে, কারণ হচ্ছে এরা একই বৃত্তের কোণ। তাহলে আমরা লিখব একই বৃত্তস্থ কোণ। এটা কি অঙ্কন অনুসারে, যেহেতু আমরা এটা অঙ্কন বলতে যোগ করলাম, PA এবং QP কে যোগ করলাম, তাহলে এটা হচ্ছে অঙ্কন অনুসারে লিখব। এবার আমরা এখানে যেহেতু সি এটা হচ্ছে ব্যাস, তাহলে এটা কি কেন্দ্রস্থ কোণ, আর এটা হচ্ছে AQC, এটা হচ্ছে পরিধিস্থ কোণ, আর পরিধিস্থ কোণ কি হয়? কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়। সেক্ষেত্রে আমরা লিখব কোণ AQC equals to half into কোণ AOC। তাহলে এখানে AQCর মানটা কত হচ্ছে? হাফ ইন্টু 180 ডিগ্রি, তার মানে হচ্ছে কত? 90 ডিগ্রি। এবার আমরা তো প্রশ্ন অনুসারে পেয়ে গেলাম এই কোণটা, সেটা কত পেলাম? 35 ডিগ্রি, এটা অঙ্কন অনুসারে পেলাম। তাহলে আমরা আমাদের যেটা চেয়েছে PQC সেই কোণটার মান, তাহলে আমরা লিখতে পারি অতএব কোণ PQC equals to কী হবে? কোণ AQC minus কোণ AQP। তাহলে AQCর মান আমরা কত বের করলাম? 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি বিয়োগ AQP এর মান কত আমরা পেয়েছি এখানে অঙ্কন অনুসারে 35 ডিগ্রি, তাহলে এখানে লিখব 35 ডিগ্রি। বিয়োগ করলে কত হবে? 90 থেকে 35 গেলে এখানে দেখো 5, 3 একে 4 হলো, তাহলে এখানে হচ্ছে 5, অর্থাৎ 55 ডিগ্রি। তাহলে আমরা প্রশ্নানুসারে কী পেলাম? যে কোণ PQC এর মান হচ্ছে 55 ডিগ্রি।